বাংলাদেশের ট্যুরিস্টদের জন্য সব থেকে হাইপড প্লেস মিরিঞ্জা ভ্যালিতে যে এমন কিছু বাজে এক্সপিরিয়েন্স ফেস করেছি যা আমি আগে কখনো এক্সপেক্ট করিনি। তাই মিরিঞ্জা ভ্যালিতে যাওয়ার আগে আপনাদের এক্সপেকটেশন কেমন হওয়া উচিত সেটা নিয়েই আজকের ভিডিও। আর এই হাইপড কতটা ওয়ার্থ it সেটা যাচাই করার জন্য আমরা গিয়েছিলাম লামা বান্দরবনের দুইটা ভিন্ন ভিন্ন ভ্যালিতে, অর্থাৎ সুখিয়া ভ্যালি এবং মিরিঞ্জা ভ্যালি। ঢাকা থেকে তূর্ণা এক্সপ্রেস ট্রেনের রাত 11:15 এর এসি বার্থ কেবিনে করে ভোর সকাল দিকে আমরা পৌঁছে গেলাম চট্টগ্রামে। অ্যান্ড সেখান থেকে আবারও ট্রেনে করে আমরা রওনা দিলাম চকরিয়ার উদ্দেশ্যে। আর টিকিটগুলো কিন্তু আমরা 10 দিন আগে থেকেই কেটে রেখেছিলাম। ট্রেন থেকে নেমে অটো রিজার্ভ করে আমরা চলে গেলাম চাঁদের গাড়ি খোঁজার জন্য চকরিয়া বাস স্ট্যান্ডে। এখান থেকে আরেকটা গ্রুপের সাথে শেয়ারে করে আমরা নিয়ে নিলাম চাঁদের গাড়ি। ফুল চাঁদের গাড়ির ভাড়া 1500 টাকা, বাট শেয়ারিং এর কারণে আমাদের ভাড়া কিন্তু যথেষ্ট কম পড়েছিল। পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে 1 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম মিরিঞ্জা বাজারে। আর এইখান থেকে বাইক রিজার্ভ করে সরাসরি পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। আমরা মোটামুটি এক মাস আগে থেকেই দুইটা জুমঘর বুকিং দিয়ে রেখেছিলাম, বাট যাওয়ার পর শুনতে পারলাম তারা আমাদের জন্য জুমঘর রেখেছে একটা। মোটামুটি 3 ঘন্টা অপেক্ষা করার পর আমরা আমাদের দুইটা জুমঘর বুঝে পাই। 700 টাকা পার পার্সনে আমরা 3 বেলার খাবারের প্যাকেজ নিয়েছিলাম। আর দুপুরের খাবারটা ছিল সব থেকে বেশি জঘন্য, এর থেকে বাচ্চারাও ভালো রান্না করতে পারে, কোনো প্রকারই কোনো টেস্ট ছিল না। যাওয়ার আগে থেকেই জানতাম যে জুমঘরে গোসলের কোনো ব্যবস্থা নাই, বাট এটা জানতাম না যে হাত পা ধোয়ারও কোনো ব্যবস্থা থাকবে না। লিটারেলি 12-14 ঘন্টা জার্নি করার পর সবারই একটু ইচ্ছা করবে হাত পা ধুয়ে ফ্রেশ হতে, বাট সেখানে হাত পা ধোয়ারও কোনো ব্যবস্থা ছিল না। রীতিমতো পানির বোতল কিনে তারপর আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম। জুমঘরের ব্যবস্থাপনা কেমন হবে এতটুকু আইডিয়া আমাদের সবারই আছে, তবে আমার মনে হয় যেহেতু এটা একটা কমার্শিয়াল প্লেস, তাই অবশ্যই ট্যুরিস্টদের মিনিমাম ব্যবস্থাপনা বা মিনিমাম সার্ভিস দেওয়া উচিত। আর এই মিরিঞ্জা ভ্যালিতে এত এত মানুষ, এত লোকাল মানুষ আসা যাওয়া করে যে আপনি রীতিমতো কোথাও 2 মিনিট শান্তিতে বসতে পারবেন না, আপনার চারপাশে এত পরিমাণে মানুষ থাকবে। বাট এত এত ব্যাড এক্সপিরিয়েন্সের মধ্যেও সব থেকে ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে আমরা ভরা পূর্ণিমাতে গিয়েছিলাম মিরিঞ্জা ভ্যালিতে। আর সকালবেলা উঠে চারপাশের মেঘ দেখে মনটা একদম ভরে গেছে। লিটারেলি আমরা মেঘের রাজ্যের উপরে ছিলাম, মেঘ ছিল আমাদের থেকে অনেক অনেক নিচে। প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে মিরিঞ্জা ভ্যালি 10-এ 10 হলেও সার্ভিসের দিক থেকে 10-এ একদমই 0 দিব, কারণ তাদের মধ্যে নাই কোনো প্রফেশনালিজম। আর স্টাফদের আচার ব্যবহার তো মাশাল্লাহ, কি আর বলবো, কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না। সকালের নাস্তাতে ছিল ডিম খিচুড়ি। খিচুড়ি যেই পরিমাণে শুকনা ছিল, দাঁত যে ভাঙে নাই এটাই বেশি। বালিশ তারা ঠিকই দিছে, বাট বালিশে কাভার দেওয়ার প্রয়োজন মনে করে নাই। আর কাভার দিলেও সেটা কি পরিমাণে নোংরা আপনারা দেখতেছেন। এখানকার কম্বল জীবনেও পরিষ্কার করা হয় না, লিটারেলি কম্বল থেকে জঘন্য গন্ধ আসতেছিল। জুম ঘরের ভাড়া 2000 টাকা হলেও এই টাকাতে আপনাকে ঘরে কোনো তালা দিবে না, অর্থাৎ আপনার জিনিসপত্র নিয়ে আপনি সবসময় ইনসিকিউরিটিতে থাকবেন, কেননা আপনার আশেপাশে কয়েকশো লোকাল সবসময় ঘুরঘুর করবে আর তাদের আচার ব্যবহারে কোনো প্রকার কন্ট্রোল নাই।
সবগুলো জুমঘরের কিন্তু কমন টয়লেট, সেটা নিয়ে আমার কোনো প্রকার কমপ্লেন নেই, কারণ এটা আমি আগে থেকেই জানতাম। আমার সমস্যা হলো এই টয়লেটগুলো জীবনেও কোনোদিন পরিষ্কার করে কিনা বলে সন্দেহ। আর দেখলাম বুকিং সংক্রান্ত ঝামেলায় ভোগান্তির শিকার হয়েছে আমাদের মতো আরো বেশ কিছু টুরিস্ট। মিরিঞ্জা ভ্যালি থেকে চেক আউট করে আমরা রওনা দিলাম সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে। আমাদের সাথে যেহেতু বেশ কয়েকটা লাগেজ, কারণ আমরা বেশ অনেক দিনের জন্য ট্যুরে বের হয়েছি, তাই আমাদের বাইক নিতে হয়েছে টোটাল 3টা। তবে সম্পূর্ণ রাস্তা বাইক পৌঁছাবে না, কিছুটা রাস্তা আপনাকে করতে হবে ট্রেকিং। বাইক থেকে নেমে 15-20 মিনিটের ট্রেকিং করে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য সুখিয়া ভ্যালিতে। আমরা বেশ আগে থেকেই Sukhia Valley eco resort and রেস্টুরেন্টে বুকিং দিয়ে রেখেছিলাম এবং যাওয়ার পরপরই 10 মিনিটের মধ্যে আমাদেরকে আমাদের জুমঘর বুঝিয়ে দেওয়া হলো। আর রুমের ভিতরটা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল আর রুমে একটা তালাও ছিল। যাওয়ার পরপরই আমরা অর্ডার করি ফ্রেশ ফ্রুটস, যেটা অনেক বেশি মজা ছিল। আর এখানেও সেম পার পার্সন 700 টাকাতে 3 বেলা খাবারের প্যাকেজ নিয়েছিলাম। আর এখানকার খাবার মোটামুটি ভালোই ছিল। আর সুখিয়া ভ্যালিতে এসে পরিষ্কার বাথরুম এবং আলাদা গোসলখানা দেখে আমি রীতিমতো কেঁদে দিয়েছি। আর এখানে দেখলাম নতুন আরো বেশ কয়েকটা কটেজ রেডি করা হচ্ছে। বিকেলবেলা যখন কলার রুটি নাস্তা দিল তখন আমি আরেকবার অবাক হলাম যে আচ্ছা, 700 টাকাতে 3 বেলা না, টোটাল 4 বেলার খাবার পাচ্ছেন। আর এইখানকার বেস্ট পার্ট হচ্ছে পাহাড়ের সাথে আপনারা মাতামুহুরী নদীর এত সুন্দর একটা ভিউ পাবেন রুম থেকে, যেটা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আর সুখিয়া ভ্যালির পাহাড়ের চূড়াতেই কিন্তু একটা ছোট্ট টঙের দোকান আছে, যেখানে আপনারা ফ্রেশ ফ্রুটস, চা, বিস্কিট, নাস্তা, এমনকি সিদ্ধ ডিমও পাবেন। আর সেদিন ক্যাম্প ফায়ার করা হচ্ছিল এবং রাতের জন্য আমাদের খাবার রেডি করা হচ্ছিল বারবিকিউ। আর রাতের খাবারটা কিন্তু যথেষ্ট ভালোই ছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম মেঘ দেখার জন্য। আর এত ঘন মেঘ ছিল যে এখানে যে একটা মাতামুহুরী নদী আছে সেটা কিন্তু বোঝার কোনো উপায়ই নেই। এত ঘন মেঘ যে বাম পাশে তাকালে মনে হচ্ছিল যে পৃথিবীর শেষ সীমানা এইখানেই, এই মেঘের ওই পারে আর কিচ্ছু নাই। আর সকালের নাস্তাতে ছিল ডিম ভাজা এবং খিচুড়ি। খাবার এভারেজ হলে অন্তত মিরিঞ্জা ভ্যালির মতো খিচুড়ি শক্ত ছিল না। আর এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির জুমঘর রয়েছে। আর এটাই হচ্ছে সেই টঙের দোকান। এইখান থেকে আমরা বেশ অনেকবার তাদের রং চাটা অর্ডার করে খেয়েছি, কারণ তাদের রং চাটা একদম 10-এ 10, এত বেশি মজার, এত বেশি রিফ্রেশিং ছিল। সেদিন সুখিয়া ভ্যালিতে সেখানকার কিছু লোকাল ভাই ব্রাদার ঘুরতে এসেছিল এবং পিকনিক করতে এসেছিল তাদের ট্রেডিশনাল খাবার মোচা নিয়ে। আর আমরা অপরিচিত হওয়া সত্ত্বেও আমাদেরকে ডেকে ডেকে তাদের এই মজাদার খাবার খাওয়ার সুযোগ করে দিয়েছিল। বাই the way, Sukhia ভ্যালিতে কিন্তু মিরিঞ্জা ভ্যালির মতো কয়েকশো লোকাল অল টাইম গিজগিজ করে না, এখানেও লোকাল আসে, বাট তুলনামূলক অনেক কম। সুখিয়া ভ্যালিতে গেলে মাতামুহুরী নদীতে বোট রাইডটা কিন্তু একদমই মিস করবেন না। এইখানে এক পাশে পাহাড় এবং অন্য পাশে লোকাল জীবনযাপন দেখতে দেখতে আপনারা কিন্তু মাতামুহুরী নদীর সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। সাথে সাদা পাহাড়, দুঃখী পাহাড়, সুখী পাহাড় ঘোরাঘুরি তো থাকছেই। আর এই বোট দিয়ে কিন্তু চকরিয়ার কাছাকাছি পর্যন্ত পৌঁছে সেখান থেকে সরাসরি চলে আসতে পারবেন ঢাকা। লামা বান্দরবনের দুইটা হাইপড প্লেসের আমি আমার এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনি কোথায় যাবেন, আপনার এক্সপেকটেশন কেমন হবে, সেই ডিসিশন একান্ত আপনার।